দর্শক, আপনার দৃষ্টিতে হয়তোবা মনে হচ্ছে যে আমি সঠিক নিয়মে সঠিক পরিচর্যা সব কিছু সঠিকভাবেই আমি টমেটো চাষ করছি, কিন্তু ফলন ভালো হচ্ছে না, এটার পেছনে কারণ কি? এরকম কিন্তু প্রশ্ন আর অসংখ্য উদ্যোক্তার। এখানে আসলে আমাদের নিজের ভুল নিজেরা কিন্তু ওইভাবে ধরতে পারি না, যদি কেউ সেটা চোখে আঙ্গুল দিয়ে না ধরিয়ে দেয়। আজকে এমন একটা জমিতে আসছি যে এখানে এরকম ধরনের ঘটনা ঘটছে, যেখানে আমি কিছুক্ষণ আগে উদ্যোক্তার সাথে কথা বলেছি। এখানে কি কি ভুল করেছে, ঠিক আছে, তার একটা দৃষ্টান্ত আপনাদেরকে একটু অবগত করি, আপনাদের জানাই। এখানে প্রাথমিক অবস্থায় যেটা উনি ভুল করছে সেটা হচ্ছে আপনার যে মাছা মাছা ব্যবহার করছে, এটা কিন্তু এ প্যাটার্নের মাছা ব্যবহার করছে। টমেটো জমিতে কখনো এ প্যাটার্নের মাছা হবে না। এই প্যাটার্নের মাছা দিলে আপনার সে সঠিকভাবে পরিচালনা, যাতায়াত বা পরিচর্যা কোনো কিছু করতে পারবে না। এটা হচ্ছে প্রথম শর্ত। এখানে আচ্ছা, এখানে অ্যান্সারটা কি? এখানে হচ্ছে আপনার আই প্যাটার্নের মাছা দিতে হবে। এটা এটা হচ্ছে আপনার বেটার রেজাল্ট আসে। হ্যাঁ, এখানে এই প্যাটার্ন দেওয়াও হয় যদি সে ড্রেনটা যদি একটু মানে বৃদ্ধি করে রাখে, বৃদ্ধি করে রাখলেও তাও সমস্যা। আচ্ছা, কী সমস্যা এটা একটু দেখাই। ধরেন যে এখানে এই যে মালচিং ব্যবহার করছে, এটা কিন্তু আধুনিক চাষাবাদী। কী কী ভুল আছে আমি কিন্তু এটা কিন্তু আপনাদের অবগত করার জন্য বলছি। এখানে মালচিং ব্যবহার করছে, আপনার চার ফিটের মালচিং ব্যবহার করছে। আচ্ছা, এখন এই ভিতর দিয়ে মালচিংয়ের কি উপর দিয়ে যাওয়া সম্ভব? আপনারা বলেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এখানে কি ভিতর দিকে যাওয়া সম্ভব? কখনোই সম্ভব না। অর্থাৎ মালচিংয়ের উপরে কিন্তু কখনো আপনার হাঁটাচলা করা ঠিক না, শক্ত হয়ে যাবে। ঠিক আছে, তাহলে সঠিকভাবে কিন্তু আপনারা ফলনগুলো পাবেন না। এখন সাইড থেকে আমরা যদি একটু সাইডে আসে দেখেন, এই যে দুইটা মাছা, এ একটা মাছা এ দিয়েছে, এদিকে আর একটা মাছা, এ একটা মাছা। একটু খেয়াল করেন দর্শক, একটু ভালো করে খেয়াল করেন, দুইটা মাছার মাঝখানে কিন্তু ড্রেনটা কিন্তু এইটা, আমি যদি ক্যামেরা নিচ্ছি, এই যে ক্যামেরা নিচ্ছি, এটা কিন্তু ড্রেন। আচ্ছা, এটা যদি ড্রেন হয়, এখানে সে ভিতরটা যাবে কেমনে? আর এখানে বা কীটনাশক কিংবা সার আর ছিটাবে মানে কেমনে? আপনারা একটু এটা একটা উপায়টা একটু কমেন্ট বক্সে জানাবেন। এখানে কিন্তু কোনো ধরনের কোনো ওয়ে আমি খুঁজে পাচ্ছি না। এখানে প্রথম অবস্থায় যে ভুলটা করছে এখানে উনি হচ্ছে এ প্যাটার্নের মাছা করছে। এখানে উচিত ছিল আই প্যাটার্নের মাছা। I pattern বলতে সাধারণত খাড়া, তো খাড়া হলে কি হবে, দুই সাইড থেকে উনি সুন্দরভাবে যাতায়াত করতে পারবে এবং সেখানে পরিচর্যা করতে পারবে।
এটা হচ্ছে প্রথম ভুল। আর দ্বিতীয়ত ভুল হচ্ছে যে যেটা যা যা করছে তো করছেই, যদি এইটাই যদি আপনার ধরেন যে এই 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 যে ব্রাঞ্চগুলো, এই যে এই যে গাছটা, এই গাছের কিন্তু একটা ব্রাঞ্চ আছে, অনেকগুলো ব্রাঞ্চ আছে, দেখেন নিচটা ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলো কিন্তু আপনার উঠায় যে নেটটা আছে, নেটের সাথে কিন্তু আটকে দেওয়া, প্রয়োজনে একটু হালকা পাতলা রশি দিয়ে, ঠিক আছে, এগুলো কিন্তু একটু আটকে আটকে দিলে দিয়ে, ঠিক আছে, আবার নিচের দিকে মানে নিচের দিকে সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এবং রাখলে কি হবে, আলো বাতাস ঢুকবে, সেক্ষেত্রে ফলনটা ভালো হবে। আর এখানে যা শুধু আপনার থম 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 শুধু গাছ দেখা যাবে, বাট এখানে কোনো ফলন ওরকমভাবে পাওয়া যাবে না। দেখেন ঠিক আছে, এত এত গাছ, শ্বাস ঠিকই আছে, দেখেন অফুরন্ত শ্বাস, অফুরন্ত শ্বাস দেখতে পাচ্ছি, বাট ওরকমভাবে কিন্তু কোনো ফলন দেখতে পাচ্ছি না। এটা একটা ভুল। এবং আর একটা ভুল যেটা আমি ঠিক আছে আমার আমার দৃষ্টিতে পড়ছে, দেখেন মালচিংটা ব্যবহার করছে, মালচিংটা লুজ, যেখানে আমি ঠিক আছে এখানে এসেছি হচ্ছে নবাবগঞ্জের সরি দোহারে এসেছি, ঠিক আছে, এখানে দেখেন এখানে মালচিং আমি বেশ কয়েকটা জমি দেখেছি, আর সবার হচ্ছে মালচিং এরকমভাবে ব্যবহার করছে, খরচ ঠিকই করছে, বাট এখানে সঠিক পরিচর্যা কিংবা সব সঠিক গাইডলাইন ওনারা পায় নাই। এটা একটা ভুল। যদি এরকম ধরনের যদি আপনার থম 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 শুধু গাছই হয়, সেক্ষেত্রে কী কী ধরনের সমস্যা হতে পারে আপনাদেরকে একটু একটু অবগত করি। নাম্বার ওয়ান যেটা আপনার সমস্যার সম্মুখীন আপনারা হতে হতে হবে, আর সেটা হচ্ছে পোকামাকড়। প্রচুর পরিমাণ পোকামাকড় জমবে, যার কারণে আস্তে আস্তে কিন্তু গাছগুলোকে ধ্বংসের দিকে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে এখানে আপনারা ছত্রাকের আক্রমণ হবে, আর তার তার কিছু দৃষ্টান্ত আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখেন যে এই গাছটা অলরেডি ছত্রাক আক্রমণ হয়ে গেছে। সুতরাং শুধু মালচিং করলেই যে আধুনিক চাষাবাদ, আধুনিক মানে উদ্যোক্তা হওয়া যায়, এটা কিন্তু ভুল ধারণা। মালচিং করলে অবশ্যই সঠিক গাইডলাইন মেনে মেনটেন করেই কিন্তু মালচিংটা বিছাতে হবে, ঠিক আছে, তাহলেই কিন্তু আপনারা সুন্দর একটা ফলন পাবেন। এ ছাড়া কিন্তু কখনোই সুন্দর ফলন পাওয়া সম্ভব না। দেখেন কি অবস্থা, আমি নিজে অবাক হচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু একটা ড্রেন, দেখেন দর্শক দেখেন এই যে ঠিক, এটা কিন্তু একটা ড্রেন, এদিকে একটা মাচারি, এদিকে একটা মাচা, এটা কিন্তু ড্রেন। আমি কি এই ড্রেনের ভিতরে কি যাওয়া সম্ভব? দেখেন আমি কিন্তু যাওয়ার চেষ্টা করতেছি, সম্ভব কখনোই সম্ভব না। যদি এখানে ঠিক এখানে এখন করণীয় কি, এখানে প্রশ্ন থাকতে পারে যে মানে সেক্ষেত্রে এখন করণীয় কি, এখানে আসলে করণীয় এখন আর ওরকমভাবে কোনো কিছুই নাই, ঠিক আছে। একটাই করণীয় আছে, সেটা হচ্ছে সাইটের যে ব্রাঞ্চগুলো আছে, যেরকম ব্রাঞ্চগুলো ঠিক আছে এদিকে চলে আসছে, ডালাগুলো এদিকে চলে আসছে, এগুলো সুন্দর করে নিয়ে এরকমভাবে ঠিক নিয়ে নেটের সাথে বেঁধে দিতে হবে। এই সাইড থেকেও ঠিক আছে, এই সাইড থেকেও যেরকম ডালারা আছে এদিকে বেঁধে দিতে হবে, ঠিক আছে। তাহলে কি হবে, মাঝখানে একটু যাওয়ার মতো একটা রাস্তা তৈরি হবে এবং নিচের যে ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলো কেটে মানে নিচের দিকে তাকালে মনে হয় যে হ্যাঁ নিচে ঘুম ঘুমানো যাবে, যায় বসে থাকা যাবে, এরকম অবস্থা তৈরি করা। সেক্ষেত্রে কী হবে, আপনার পোকামাকড় আক্রমণ কম হবে, আলো বাতাস ঢুকবে, ফলনটা আশা করি ভালো হবে। তো দর্শক, যদি আসলে হ্যাঁ ভিডিওটা যদি শিক্ষামূলক হয় এবং যদি আপনাদের একটু উপকার আসে, ঠিক আছে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, জানা থাকলে কমেন্ট করবেন অথবা ইনবক্সে আমাকে মেসেজ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে মেসেজ করতে পারেন। যদি একটু বেশি ভালো লাগে, ঠিক আছে, তাহলে বন্ধু বান্ধবদেরকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন, যাতে যাতে করে ওনারাও একটু এই ভিডিও দেখে হলেও একটু হলেও উপকার আসে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।